আসসালামু আলাইকুম। MCW betting সাইটে যারা একটু ভেরিফাইড অ্যাকাউন্ট খুলতে চাচ্ছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি, দয়া করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, কোনো প্রকার কোনো স্কিপ করবেন না। আপনারা সকলে জানেন সাইটটাতে বাংলা টাকা নগদ বিকাশের মাধ্যমে ডিপোজিট করে গেম খেলা যায়। আপনারা যারা অ্যাকাউন্ট খুলতে চাচ্ছেন দয়া করে ভিডিওটির কমেন্ট বক্সে চলে যাবেন, কমেন্ট বক্সে গেলে একটা লিঙ্ক পেয়ে যাবেন। লিঙ্কে একটা ক্লিক করলে আপনারা এরকম একটা ইন্টারফেস দেখতে পাবেন। তো আমি সম্পূর্ণ ফর্মটা পূরণ করে রেখেছি, তো আপনাদের সবকিছু দেখিয়ে দিচ্ছি। ফার্স্ট অফ অল যেটা দেখেন এখানে ইউজার নেম দেওয়া আছে, দেখেন ইউজার নেমের জায়গায় আপনারা সবকিছু ছোট হাতের দিবেন। তো আপনারা চাইলে এখানে নাম্বার দিতে পারেন, ডিরেক্টলি আপনি যে নাম্বারটা দিয়ে খুলবেন সেই নাম্বারটা দিতে পারেন, চাইলে আপনি আপনার নাম দিয়ে সাথে কয়েকটা সংখ্যা দিতে পারেন। তো তারপর দেখেন যে পাসওয়ার্ড দেওয়া আছে, পাসওয়ার্ডের জায়গায় আপনারা ছোট হাতের বড় হাতের সংখ্যা তিনটা মিলিয়ে দিবেন, সর্বনিম্ন 6টা সর্বোচ্চ 20টা। তো আমি দেখিয়ে দিয়েছি, দেখেন পাসওয়ার্ড আমি সাকিব লিখছি, সাকিবের বড় হাতের লিখছি এস, বাকিগুলো ছোট হাতের, সাথে আমি দিয়েছি দুইটা সংখ্যা। তো আপনারা এইভাবে পাসওয়ার্ডটা দিবেন। পাসওয়ার্ডের পর দেখেন যে ফোন নাম্বার দেখাচ্ছে এখানে। তো আপনারা যে ফোন নাম্বারটা দিবেন এখানে সেই নাম্বারটা দিয়ে যাতে আপনাদের অবশ্যই নগদ বিকাশ রকেট কোনো একটা কিছু খোলা থাকে, তো আপনারা নাম্বারটা দেওয়ার সময় 0 বাদ দিয়ে দিবেন। তারপর দেখেন যে ভেরিফিকেশন কোড যেটা লেখা আছে, ভেরিফিকেশন কোড দেখেন ডান পাশে যেটা দেখাচ্ছে 3436, দেখেন বাম পাশে কোডটা আমি দিয়ে দিচ্ছি লেখা 3436। তো কোডটা দেওয়ার পর নিচে দেখেন সাবমিট লেখা আছে, তো আমি সাদা কালারের গোল মার্ক দিছি, সেখানে একটা ক্লিক করবেন। সাবমিটে ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস শো করবে। তারপর আপনারা উপরে দেখতে পাচ্ছেন যে সেভ লেখা আছে, সেভ বাটনে একটা ক্লিক করবেন, সেভ লেখাতে একটা ক্লিক করবেন। তাহলে পরবর্তীতে যখন আপনি লগ ইন করবেন তখন আপনি অটোমেটিকলি লগ ইন করতে পারবেন। তারপর নিচে দেখেন যে ডিপোজিট নাও, সবুজ যেই টিক চিহ্নটা দিচ্ছি আমি সেখানে একটা ক্লিক করবেন। ডিপোজিট নাওতে ক্লিক করার পর নিচে দেখতেছেন যে my account নামে একটা অপশন আছে, যেখানে আমি হলুদ মার্ক করে দিচ্ছি, সেখানে একটা ক্লিক করবেন। তারপর দেখেন পার্সোনাল ইনফো, যেখানে আমি হলুদ কালার মার্ক করে দিচ্ছি সেখানে একটা ক্লিক করবেন। পার্সোনাল ইনফোতে ক্লিক করার পর এরকম একটা পেজ আসবে। তারপর দেখেন যে ফার্স্ট অফ অল যেটা আছে এখানে ফুল নেম, লাল যে আমি টিক মার্ক দিছি ফুল নেমটা পুরো নামটা দিয়ে দিবেন এখানে। তারপর নিচে দেখেন যে জন্মদিন, আপনার জন্মদিনটা দিয়ে দিবেন। তারপর লাস্টে যেটা জিমেল, তো আপনার ফোনে যে সঠিক যে একটা মেইল আছে জিমেল আছে সেটা দিবেন। জিমেল যদি আপনি না দেন সেক্ষেত্রে কোনো সমস্যা নাই। দেখেন যে মাঝখানে ফোন নম্বরের ডান পাশে, ফোন নম্বরের ডান পাশে not verified লেখা আছে, সবুজ যে মার্ক করে দিচ্ছি আমি সেখানে একটা ক্লিক করবেন। Not verified লেখাতে যখন আপনি ক্লিক করবেন তখনই আপনার নাম্বারটা শো করবে, উপরে আপনার ফোন নাম্বারটা শো করবে, নিচে দেখেন যে send verification code, send verification code লেখাতে একটা ক্লিক করবেন। তারপর দেখেন চারটা বক্স শো করতেছে। তো আপনার 5 মিনিটের মধ্যে আপনার নাম্বার একটা কোড আসবে 4 সংখ্যার, সেই কোডটা আপনি এখানে বসাই দিলেই অটোমেটিকলি নাম্বারটা ভেরিফাই হয়ে যাবে। যখনই আপনার নাম্বারটা ভেরিফাই হয়ে যাবে তখন দেখতেছেন যে ভেরিফাইড লেখা আছে, লাল মার্ক করে দিচ্ছি আমি, সেরকম সবুজ হয়ে যাবে লেখাটা। তখন আপনি বুঝবেন যে আপনার অ্যাকাউন্টে 100% ভেরিফাই হয়েছে। তো আপনারা এইভাবে সম্পূর্ণ ভেরিফাইড একটি MCW account খুলবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।